কলকাতা থেকে পবিত্র মক্কায় প্রথম হজ উড়ান। শুক্রবার সকালে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন এবছরের চার প্রথম হজযাত্রী দল। সকাল 11টা 30 মিনিট নাগাদ নির্ধারিত বিমানটি সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করে। এই মহৎ যাত্রার সূচনা লগ্নে হাজিদের শুভেচ্ছা জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান ও জঙ্গিপুরের সাংসদ ডক্টর খলিলুর রহমান, ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হজ যাত্রীদের যাত্রা নির্বিঘ্ন ও সুশৃঙ্খল করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। বিমানবন্দর থেকে শুরু করে সৌদি আরবে পৌঁছানোর প্রতিটি পর্যায়ে যাতে যাত্রীরা প্রয়োজনীয় সহায়তা পান, তা নিশ্চিত করতে প্রস্তুত রয়েছে রাজ্য সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অনুষ্ঠানে হাজিদের উদ্দেশ্যে জানানো হয় শুভকামনা। সকলেই যাত্রা শান্তিপূর্ণ, নিরাপদ ও সফল হোক, এই প্রার্থনাই করেন।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training। সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
যাত্রা, কি বলবেন?
দেখুন, আজকে যে পবিত্র হজকে লক্ষ্য রেখে আল্লাহ যে আমাদের কিছু একটা অংশ মানুষের জন্য যে হজ ফরজ করেছেন, সেই ফরজকে আদায়ের লক্ষ্যে বা আল্লাহর নির্দেশকে আমল করার লক্ষ্যে এই হজ এবং পবিত্র মক্কা শরীফে আজকে আমাদের পশ্চিম বাংলা থেকে তার 2025-এর হজের শুভারম্ভ হলো। আমাদের রাজ্য থেকে 5000-এরও বেশি এবং পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে আরও, সবটা মিলিয়ে 8500 হাজি এবং হাজিন বোনরা যাবেন আর কি। আজ 16 তারিখ থেকে আগামী 29 তারিখ পর্যন্ত প্রতিদিন দুটো করে এয়ারক্রাফট যাবে এবং ওনারা আগামী মাসে হজ সেরে আগামী মাসে 29শে জুন থেকে আবার তেনারা রিটার্ন করবেন।
কাজে আমি সমস্ত হাজি এবং হাজিন বোনদের আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আল্লাহর নির্দেশকে সম্মান জানানো আপনারা যাচ্ছেন এবং বড় নেকির পাওয়ার উদ্দেশ্যে, আখিরাতের সঞ্চয়ের উদ্দেশ্যে সবাই যাচ্ছে। আল্লাহ যেন প্রত্যেকের হজকে কবুল করেন। সেই সঙ্গে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এই হজের বিষয়ে, আমরা অন্যান্য রাজ্যেও দেখেছি, কিন্তু পশ্চিমবাংলা তার ব্যতিক্রম। পশ্চিমবাংলা থেকে যেভাবে আমাদের রাজ্য সরকার হাজি ভাইদের প্রতিটি পদক্ষেপে সে যেন যত্নশীল থাকেন, সদা সর্বদা আমাদের মুখ্যমন্ত্রী এই বিষয়টা নজর রাখছেন। প্রতিদিনই উচ্চ আধিকারিকরা এসে ভিজিট করে দেখে যাচ্ছেন যে কোনো খামতি ঘাটতি যেন কিছু না থাকে, কোনো হাজি ভাইদের যেন এখানে এসে কোনো অসুবিধা না হয়। এবং যেনারা হজ ইন্সপেক্টর হয়ে যাচ্ছেন হাজি ভাইদের খেদমত করার লক্ষ্যে এবং হজ করার লক্ষ্যে, তিনাদেরকেও সে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনারা হজ নিজেরটা করবেন, কিন্তু পাশাপাশি যে উদ্দেশ্যে হজ ইন্সপেক্টরের যে পদ, সে পদটাও যেন আপনারা সে সম্মান রাখেন। কাজে সব দিক দিয়ে আমরা আমাদের রাজ্য হজ কমিটি আমরা সকলে সদস্য মিলে সকলে খুব ভেরি অ্যাক্টিভলি এই বিষয়টা দেখছে এবং কাজ করছে এবং প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন সমস্ত সদস্যই। এবং আমাদের রাজ্য হজ কমিটির যতগুলো অফিসার রয়েছে, দীর্ঘ বলতে পারা যায় 10 মাস কাজ করার পরে পরবর্তী 2 মাস মানে 1.5 মাস এই হজের প্রক্রিয়া আর কি, সেটাকে সফল করার উদ্দেশ্যে এই কাজের টা হয়ে থাকে আর কি। একটা আরও ভালো খবর আপনাদের মধ্যে জানাই যে আমাদের রাজ্য হজ কমিটি একটা গ্রিভেন্স অ্যাপ করেছে। কাউরে যদি কোনো কিছু বলার থাকে, জানানোর থাকে, তাহলে সেই অ্যাপসের মাধ্যমে তারা জানতে পারবেন এবং জানাতেও পারবেন। কাজে সব দিক দিয়ে আর কি আমাদের রাজ্য সরকার সদা সর্বদা এই ব্যাপারে একদম উদ্যোগী, আগ্রহী এবং করছেনও আর কি, যেন হাজি ভাইরা বা মাইনরিটি ভাই বোনেরা যেন তিনাদের পড়ালেখার বিষয়টাও আমাদের মুখ্যমন্ত্রী আমাদের এই মাইনরিটি সেলের মধ্যে থেকে করছেন আর কি, যেটা অন্য রাজ্যেও দেখা যায় না। যেমন WBCS এবং IAS এর কোচিং, ফ্রি কোচিং আমাদের রাজ্য জুড়ে হচ্ছে আর কি। আমাদের মুর্শিদাবাদ জেলায় দুটো তার হোস্টেল রয়েছে আর কি। পাশাপাশি কলকাতার কৈখালিতে সেখানেও মানে আইএসের কোচিং দেওয়া হচ্ছে। তো এটা আমাদের মানে সংখ্যালঘুদের জন্য একটা খুব ভালো উদ্যোগ আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন এবং এখান থেকে অনেকেই এগুচ্ছেন, ভালো রেজাল্ট করছেন, ভালো জায়গায় যাচ্ছেন। আর শুধু তাই নয়, এদেরকে দেখে আরও অনেকে যে উৎসাহিত হচ্ছে, অনুপ্রেরণা পাচ্ছে, তো সেইটা কিন্তু কাজ করছে আর কি। কাজে এটা খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগটা যেন আগামী দিনেও যেন চলতে থাকে আর কি। আমি সকলকে আহ্বান জানাবো। সেই সঙ্গে যে ভাই বোনেরা হজে যাচ্ছেন আর কি, আল্লাহ তিনাদের হজ কবুল করুন এবং তিনারা যেন সুস্থ শরীরে পবিত্র মক্কা শরীফে এবং মদিনা শরীফে হজ এবং জিয়ারত করে আবারও সুস্থ শরীরে বাড়ি ফিরে আসেন। আমি এই দোয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাখবো আর কি।